হ্যালো, আমরা কিসের জন্য এত অহংকার করি? টাকার জন্য? বাড়ি গাড়ি করার জন্য? আসলে কিছুই না। মানুষের লাইফে সুখ আছে, দুঃখ আছে, আর কষ্ট আছে। সবই মিলিয়ে মানুষের লাইফের জীবনটাই বেদনা এবং সুখ। তাই যাদের বাড়ি গাড়ি আছে, দালান কোঠা বড় বড়, টাকা পয়সা, আসলে কিছুই না, আসলে কিছুই না। এগুলা সব কিছু রেখে আমরা ওই পারে যেতে হবে। তাই আমাদের টাকা পয়সা নিয়ে, দালান কোঠা নিয়ে অহংকার করতে নেই। দুই দিনের এই দুনিয়াতে আসলে কিছুই না, চলে যেতে হবে ওই পারে, কিছুই নিয়ে যেতে পারবো না। সাদা, শুধু একটা সাদা কাপড়, কপি এবং শ্মশান, এগুলাই, আর কিছুই না। যাইতে হবে সবারই, কিছুই কেউ নিয়ে যাইতে পারে না। তাই তো গান যে করেছে মনির খান, আসলে ঠিকই। মানবের আসলে আমরা মানুষ, রক্তে মাংস গড়া, অহংকার করে কিছুই লাভ নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুইরা ছাই। মানব দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুইরা ছাই। মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই কর দালান কোঠা, যাইতে হবে একদিন, যাইতে হবে একদিন, হায় রে, 3.5 হাত নিচে রে, হবে রে হাশর মানব, হবে রে হাশর।